আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে খুব কষ্ট হচ্ছে। এই যে আমাদের শিকড়া, আমাদের গ্রামে বাছ হচ্ছিল, তাই বাছের একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তা আমি বিয়ে খেতে গেছিলাম, আজকে বিয়ে ছিল আমার ননদের মেয়ের। তা বিয়েতে গেছিলাম, বাছের দেখা দেখতে পারবো না বলে বিয়েতে মানে লুচি খেয়ে চলে এসেছি। দিয়ে এসে আবার এই যে বাস দেখছি, বাড়ির কাছে বিলে বাছ হচ্ছে, না দেখলে মিস করলে হয়। এ দেখো, এটা হচ্ছে এই নৌকাটা মানে মশনগরের, এটা মশনগরের নৌকা। মশনগরের নৌকাগুলো প্রতিবারই যেতে যেখানেই যাই। আর পিছনেরটা হচ্ছে অন্য, বোঝা যাচ্ছে না এক এক সময়। ওটা মশনগরের নৌকা, ওটা জিতে গেল। এবার আসছে নৌকা একটা, মানে আমাদের শিকড়ার সাথে হাটখোলার সাথে হচ্ছে। এই সাদাটা হচ্ছে হাটখোলার, এটা হাটখোলা আগে বেরিয়ে যাচ্ছে। এটা হাটখোলা আসছে সাদা ড্রেস, আর পিছনেরটা আমাদের শিকড়ার আছে। তা মনে হচ্ছে শিকড়া হেরে যাবে, হাটখোলা তো জিতে যাবে, চলে যাচ্ছে ওরা। অনেক পিছিয়ে আছে শিকড়া হাটখোলার থেকে। এই হাটখোলা বেরিয়ে চলে গেল, মানে ওরা জিতে যাবে। শিকড়া আমরা প্রথম থেকে যখন প্র্যাকটিস করতো শিকড়া অতটা ইয়ে করতে পারতো না, নতুন তো ওরা কোনো সময় খেলেনি, এই প্রথম খেলছে। এই যে শিকড়া পিছনে আছে, ওরা পিছিয়ে গেছে অনেক, ওরা পারবে না, এখানে বোঝা যাচ্ছে হেরে গেছে। কিছু করার নেই, হার জিতের খেলা, কেউ জিতবে কেউ হারবে, মন খারাপ করলে তো হবে না। কারণ মশনগরের এই দলগুলা, এই হাটখোলার মশনগরের এরা প্রতিবারই সব জায়গায় খেলতে যায়, কিন্তু শিকড়া কোনো সময় খেলতে যায় না। ওরাই প্রথম নৌকা নিয়ে এসছে, আর প্রথমে ওদের মনীষের ঠিক নেই, কি করে খেলবে। আর খেলার সময় ওদের একটা মনীষ দরকার হয়, ওদের মনীষগুলো সব সময় খেলে, মানে সব জায়গায় খেলতে যায়। আর আমাদের শিকড়া তো সব সময় কোথাও খেলতে যায় না, তাই পিছিয়ে গেল, ওই হাটখোলা জিতে গেল। কিছু করার নেই, মন খারাপ করলে তো হবে না। এরা সব খেলতে নেমেছিল আমাদের শিকড়ার, এই দেখছে আমার নিজেদের গ্রামে নৌকা আসছে, না দেখলে হয়, তাই সব মন খারাপ করছে। হাটখোলা বেড়ে গেল, শিকড়া এই পিছনে। এই তো শিকড়া আমাদের টিম। মন খারাপ করে কোনো কাজ নেই, এটা হতেই পারে হার জিতের খেলা, কেউ হারবে কেউ জিতবে, তাই এরা সব রাগারাগি করছে। ও দেখো আমার ছোট্ট ছেলেটা, মানে কটা ছেলে নেমেছে ওই খেলতে, আর এ বাড়ি থেকে ঢপ নিয়ে ও সাঁতার কাটছে।
সব বদমাইশি করে সারাদিন বিলে বসে থাকে। আর এই দেখো একটা আসছে মশনগর, এটা হচ্ছে মশনগরের, আর এটাও মনে হয় আধানগর, ওটা মশনগর, এটা আধানগর। কিন্তু এটা আগে আছে, কিন্তু আমরা ভাবছি এই জিতবে, কিন্তু এ জিতবে না, এই পিছনের এটা জিতে যাবে। কারণ ওখানে গিয়ে দেখলাম তো, কারণ এখন তো মানে সবই না, মানে এটাই হচ্ছে, ভালোই টানছে, দিয়ে লাস্টে পিছনে যে থাকছে এই দিকে যাচ্ছে আর সে হেরে যাচ্ছে। কিন্তু এটাও সে তাই দেখো, কারণ ভিডিওটা তো পরে ছাড়ছি আমি খেলার পরে, কারণ দেখার পরে দেখো কি সুন্দর চলে যাবে, কিন্তু এই পিছনেরটা কি সুন্দর টেনে নেয় দেখো, সামনের ওটা পিছিয়ে যাবে, এই আধানগরের এটা জিতে যাবে। ও জোরে মানে ও যতই টানুক এই দিক থেকে বেড়ে যাচ্ছে। ও দেখো, আল্লাহ হাফেজ।